কত বছর যাবত হয় আপনাদের জানা আছে?
আমার জন্ম
আপনাদের জন্ম না হইতে এখানে মেলা হয় না? তাও মেলায় আইসা অনুভূতি কি?
অনুভূতি অন্যরকম।
অনুভূতি কি?
খুবই ভালো, খুব আনন্দ একটা জায়গা, এটাই হচ্ছে অনুভূতি।
মেলায় অনুভূতি কি? তাও 200 বছর, 200-250 বছরের পুরনো এই মেলা। কেমন আছেন আবেগপ্রবণ বাঙালিরা? আশা করি ভালো আছেন। অন্যরকম একটা ভিডিও হতে চলেছে, আপনারা অনেকেই যা দেখেননি আজকের ভিডিওতে তা দেখতে পাবেন। দয়া করে ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে থাকুন।
দর্শক, আজকে চলে এসেছি 200-250 বছরের পুরনো ঐতিহ্যবাহী শঙ্করভাগ চড়ক মেলায়। আজকে মেলা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন মেলায় মানুষের উপচে পড়া ভিড়। করোনার কারণে দীর্ঘদিন মেলা স্বল্প পরিসরে অনুষ্ঠিত হলেও এবছর পুনরায় আবারও বৃহৎ আকারে শুরু হয়েছে, যার কারণে মেলায় অন্যান্য বারের চাইতে এবছর অনেক মানুষের সমাগম হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলার সকল সামগ্রী মেলায় ছিল। এর মধ্যে মেলায় ঘুরতে ঘুরতে চ্যানেল 24-এর এক সাংবাদিক, ফটো সাংবাদিক ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, তাকেও ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। সবচেয়ে বেশি ভিড় ছিল খেলাধুলা এবং কসমেটিক্স সামগ্রীর দোকানগুলোতে, যেদিকে উপচে পড়া ভিড় ছিল, বিশেষ করে বাচ্চা ও মহিলাদের ভিড় ছিল। এইদিকে ঢোকার মতো অবস্থা ছিল না, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, গুতাগুতি, খুচাখুচি ছিল এই দিকের প্রধান আকর্ষণ। ঘুরতে ঘুরতে চোখে পড়ল লাল রং দিয়ে হাতে ছাপ দেওয়ার সেই জিনিসগুলো। মচমচা মজাদার আলুর পাঁপড়ও ছিল মেলায়। মুড়ি মুড়কিরও কমতি ছিল না মেলায়। সারা মেলা জুড়েই ছিল অনেকের মুড়ি মুড়কির দোকান। এক বাচ্চার কাছ থেকে তার অনুভূতি জানতে চেয়েছিলাম, আপনারাই শুনুন সে কি বলে।
মেলায় এসে অনুভূতি কি? সেরকম ভাল লাগে।
নিত্য প্রয়োজনীয় পণ্য, লোহার দা বটি থেকে শুরু করে সব কিছুই ছিল এই মেলায়। মেলায় বাঁশ ও বেতের তৈরি নিত্য প্রয়োজনীয় পণ্যও ছিল।
মুড়ি মুরকির দোকানগুলোতেও ছিল উপচে পড়া ভিড়, ব্যস্ত ছিল দোকানিরা। গরম বেশি হওয়ায় ঠান্ডা পানীয়র দোকানগুলোতেও অনেক ভিড় ছিল। তালপাতার পাখা বিক্রেতা আন্টি নিজেই পাখা দিয়ে বাতাস করছিলেন। মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গিয়েছিল কিছু পরিচিত ছোট ভাইদের সঙ্গে। দেখুন তারা কি বলে।
ভাই দৃষ্টি বলছেন নুরুজ্জামান ভাই,
মেলায় এসে অনুভূতি কি?
অনুভূতি আউলিয়ে গেছে ভাই, সেই অনুভূতি
অনুভূতি কি? অনুভূতি কি? মেলায় অনুভূতি কি? সিঙ্গেল লাইফ ভাল লাগে না মেলায়, না ডাবল দরকার না?
অনুভূতি ভাই।
একটা একটা খুঁজে নাও, একটা খুঁজে নাও। বিকাশে দিয়ে দিছি ঈদ বোনাস, বিকাশে দিয়ে দিছি, প্রমাণ আছে, প্রমাণ আছে, বিকাশে ঈদ বোনাস দিছি তোমাদেরকে, প্রমাণ আছে, প্রমাণ।
আমার অনুভূতি, আমার অনুভূতি সবার সব আছে, কিন্তু আমার কেউ নাই এখানে।
দুঃখা করে লাও, আরেকটা খুঁজে নাও, খুঁজে নাও, খুঁজে নাও, খুঁজে নাও, খুঁজে নাও, দুঃখা খুঁজে নাও।
কিন্তু যদি আপনি একটু মিলিয়ে দেন ভাই, তাহলে আমার জীবন ধন্য হইতো।
ওই যে আশিক একটা খুঁজে দাও, দুলা ভাইরা অভিভাবক হিসেবে নাও, যাও।
এইদিকে বাচ্চাদের খেলাধুলা সামগ্রীর দোকানগুলোতে ছিল উপচে পড়া ভিড়। এইদিকে ঢোকার মতো অবস্থা ছিল না। মেলায় সুন্দরী রমণীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো, তাদেরও ছিল উপচে পড়া ভিড়। ভাজা পোড়ার দোকানদারেরাও ছিল অনেক ব্যস্ত, তাদের দোকানেও ছিল উপচে পড়া ভিড়। ক্রেতারা লাইনে দাঁড়িয়ে ক্রয় করছিলেন ভাজা পোড়া। বাদাম বিক্রেতা গরমের কারণে তার গায়ের পোশাক খুলে ফেলেছিল। দা বটির দোকানগুলোতে চোখে পড়ার মতো ক্রেতার ভিড় ছিল।
ঠান্ডা পানীয়র দোকানগুলোতেও ছিল রকমারি আইটেমের ঠান্ডা পানীয়। বেলুন বিক্রেতা ছিল ব্যস্ত, সিরিয়াল ধরে কিনছিলেন ক্রেতারা বেলুন। এবার চলুন চড়ক গাছ ঘোরানো দেখে আসা যাক।
হচ্ছে চড়ক গাছ। দেখুন, এই বাংলার মাটিতে আর কোথাও
এই মেলার প্রধান আকর্ষণ হলো এই চড়ক গাছ ঘোরানো। বাংলাদেশের অন্যতম এই মেলাটিতে প্রতি বছর চৈত্রর শেষ দিনে এই চড়ক গাছ ঘোরানো হয়, আর একে ঘিরেই এখানে উৎসুক জনতার প্রচণ্ড ভিড় হয়। পায়ে কালা বিধিয়ে চরকির মতো ঘুরছে চড়ক গাছের উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর কিছুক্ষণ পরেই দেখতে পাবেন পিঠে কালা লাগিয়ে কি করে ঘূর্ণিপাকের মতো এই চরকিতে ঘোরে।
আদিবাসী সম্প্রদায় বসবাস করে এবং এই চড়ক মেলাটাকে এখনো
এটি মূলত আদিবাসী সম্প্রদায়ের প্রধান একটি বৈশাখী উৎসব। পিঠে কালা বিধিয়ে দেওয়া হয়েছে, এখন তাকে চরকির মতো ঘোরানো হবে। সারা বাংলাদেশে অল্প কিছু জায়গাতে এই চড়ক মেলা হয়ে থাকে, যার মধ্যে অন্যতম নাটোর জেলার সদর উপজেলার শঙ্করভাগের এই চড়ক মেলা, যেখানে প্রতি বছরের ন্যায় এবছরেও অনুষ্ঠিত হয়েছিল এই চড়ক মেলা। কথা বলবো চড়ক গাছে ঘুরেছিল এমন একজনের সঙ্গে।
কত বছর যাবত এখানে গাছে ঘুরতেছো? এবারই ফার্স্ট? এবারই ফার্স্ট ঘুরলে? এর আগে কখনো ঘুরো নাই? আন্টি, এখানে মেলা কত বছর যাবত হয় আপনাদের জানা আছে?
আমার জন্ম না।
আপনাদের জন্ম না হইতে এখানে মেলা হয় না? তাও কত বছর?
আগে হতো খোলা বাড়ি, তারপর ওখানে সব হিন্দু না থাকাতে এখানে পরে চলে আসে।
ওইদিকে হিন্দু কমে যাওয়া, এইদিকে তারপর ট্রান্সফার করা হয়েছে, এখন এখানে নিয়মিত হয়। তাও 200 বছর, 200-250 বছরের পুরনো এই মেলা। এখানে প্রতি বছর আজকের এই দিনে, বিশেষ করে চৈত্র মাসের শেষ দিনে এখানে চড়ক গাছ ঘোরানো হয়। আন্টি, এটার মানে উপকারিতা কি? মানে গাছ ঘোরানোর কোনো আপনাদের কোনো রীতি বা কোনো আপনাদের ধর্ম অনুসারে আপনারা এটা
একটু বলি। এটা হচ্ছে মহাদেবের একটা ইয়া, এই জন্য আপনার হচ্ছে এটা ঘোরানো হয়।
এটা কি মানসিক করে অনেকে এরকম কোনো কিছু?
মানসা থাকে।
শখ করে অনেকে আমার এখান থেকে প্রায় 50-60 জন আরো বাইরে গেছে ঘুরতে, কেউ 5,000 কেউ 10,000 টাকা কন্টাকে।
শখ করেও ঘোরায়, অনেকের মানসিক থাকে না মানে এই এলাকার যারা আছে ওরা এই কাজটা মানে ভালো পারে, পারদর্শী না?
এই যে বর্তমানে আজকে এই যে ঘুরছে।
এই যে ও প্রথমবারের মতো মানে ও চড়ক গাছে উঠছে। এবার ওর একটু অনুভূতি শুনি। তোমার এই চড়ক গাছ ঘোরার পর অনুভূতি কি? মানে তোমার ভালো লাগছে না তুমি উৎসাহ কেমন পেয়েছো মানুষের কাছ থেকে? ভালো উৎসাহ পেয়েছো না? এমনিতে কোনো কষ্ট হয়নি তোমার? মানে আনন্দের কাছে এই কষ্ট কিছুই না, তাই না? বুঝতেই পারছেন যে আনন্দের কাছে দর্শক এই কষ্ট কিছুই না।
আজকের মতো এখানেই শেষ করছি। পেজে ফলো, লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।